মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গ সহ দেশের 12 রাজ্যে শুরু হয়েছে SIR প্রক্রিয়া। আর তারপর একাধিক অস্বাভাবিক মৃত্যুর ঘটনার সঙ্গে SIR কে যুক্ত করে অপপ্রচার শুরু করেছে তৃণমূল। রাজ্যের শাসক দলের দাবি, এই মৃত্যুর জন্য দায়ী নির্বাচন কমিশন ও বিজেপি। আর তৃণমূলের এই প্রচার যে কতটা সারবত্তাহীন তা প্রমাণ করে দিচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরাই। তৃণমূল যখন বৈধ ভোটারদের তালিকা থেকে নাম বাদ যাবে বলে ভয় দেখাচ্ছে, তখন বেপরোয়া বাংলাদেশি অনুপ্রবেশকারীরা প্রায় রোজই মুর্শিদাবাদ জেলা থেকে ধরা পড়ছে। আর ধরছে কে? মমতারই পুলিশ। মঙ্গলবারের পর বুধবার রাতেও মুর্শিদাবাদে ধরা পড়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারী। লালগোলা থানা এলাকার রাধাকৃষ্ণপুর গ্রাম থেকে এক অনুপ্রবেশকারী সহ দুই ভারতীয় নাগরিককে গ্রেফতার করে পুলিশ। গ্রামের সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিল তিনজন। গোপন সূত্রে খবর পেয়ে রাত 12:15 নাগাদ হানা দেয় লালগোলা থানার পুলিশ। গ্রেফতার করে তিনজনকে। ধৃতদের মধ্যে দুলাল শেখ বাংলাদেশি, এছাড়া ইসমাইল শেখ ও আকাশ শেখ নামে দুই ভারতীয় দালালকে গ্রেফতার করেছেন পুলিশ আধিকারিকরা। প্রাথমিক তদন্তে জানা গেছে, ধৃত দুলাল শেখ রাধাকৃষ্ণপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছিল। তাকে অনুপ্রবেশে সাহায্য করে ইসমাইল শেখ এবং আকাশ শেখ। গত কয়েক সপ্তাহে মুর্শিদাবাদের সীমান্তবর্তী বিভিন্ন থানা এলাকা থেকে একের পর এক বাংলাদেশি ও রোহিঙ্গা গ্রেফতার হয়েছে। SIR ঘোষণার পরেও জারি সেই ধারা। আর এতেই ফের ফেটে গেল তৃণমূলের অপপ্রচারের ফানুস। SIR এর মাধ্যমে যদি নাগরিকত্ব হারানোর সুযোগ থাকে, তাহলে কোন সাহসে এখনো সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা? সবার আগে তো তাদেরই ভয় পাওয়ার কথা। আসলে অনুপ্রবেশকারীরা জানে SIR এর সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই, বরং তাদের বাঁচাতেই SIR এর মাধ্যমে নাগরিকত্ব হারানোর ভয় দেখিয়ে সব গুলিয়ে দিতে চাইছেন Mamata Bandyopadhyay. Bureau report, Madhyom.
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल 2.0 के तहत 1.75 करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को 224 करोड़ का भुगतान, 39 लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। 8 लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, 56 लाख पेंशनधारियों को हर माह 4000 करोड़ से अधिक राशि और 45 लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा।
प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।